আপনাদের সাথে একটা ভিডিও এখন শেয়ার করব, আপনারা অনেক মানে অবাক হয়ে যাবেন এই ভিডিওটা দেখলে। দুইজন মানুষকে আমি আজকে এই যে টাকলা বানিয়ে দিয়েছি, টাকলা। বুবা বুবা, হ্যাঁ দেখেন আমাদের মোহাম্মদ হাসে, টাকলা বানাইছি, মোহাম্মদকে টাকলা বানাইছি, মোহাম্মদের বোনকেও টাকলা বানাইছি। দেখছেন ওরা আজকে মানে এই দুইজনকে মিলে আমি টাকলা বানালাম, তারপরে হচ্ছে গোসল পানি করে দিলাম, রেডি করে দিলাম এই দুইজনকে। টু টুস টুস টুস। তো বলবেন ওদেরকে কেমন লাগতেছে, জানি তো টাকলা করলে তো ভালো লাগে না, এটা ভালো করেই জানি। হুরমনি হ্যাঁ এভাবে থাকে, এভাবে থাকে, তুমি ধরো না বাবুরে ধরো না, ঠিক আছে? ও এখন বাচ্চা মানুষ, গরম পড়ছে অনেক, আর ওর তো ছোটের চুল ফালাইনি আমরা, তো এই জন্য আজকে ফেলে দিলাম। আর হুরমুনির চুলটা ফালাইছি, হুরমুনির চুলটা একেবারে পাতলা, এই জন্য ওর চুলটা ফালাইছি, নাহলে আমি কিন্তু একেবারে ওর চুলটা ফালাতাম না। যাই হোক, সবাই বলবেন কিরকম লাগতেছে ওদেরকে দেখতে, কিউট লাগতেছে নাকি ভিলেন লাগতেছে দুইজনকে। দেখেন এই যে আমাদের মোহাম্মদ, দেখেন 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 টাকলা মোহাম্মদ, এম কর না মা, এম কর না, এম কর না। আর এই যে টাকলা হুরপরি, ঠিক আছে? দুজন দুজন হাসো তো, দুজন হাসো, দুজন হাসো, হাসো তো। এটা কেউ ও ভিলেন, ভিলেন হাসি দিছ, আইস ভিলেন হাসি দিছে। আল্লাহ আল্লাহ, কি আস্তে আস্তে কুল পায়। মাম্মা তুমি হাসো তো মাম্মা, কিভাবে হাসো, কিভাবে হাসো?
ওই আসা দেখো না, আসো না, আসো আসো।
হা হা হা। ওয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আর একটি মানে ভিডিও শুরু করলাম। মা এখানে বসে বসে পাকিস্তানি মুভি দেখতেছে, আর আমাদের বাবু আমাদের মোহাম্মদ এখানে ঘুমিয়ে আছে দাদির সামনে। আর আমাদের হুরমণি মানে আমার হুরপরি, এই যে আমার পরিটা এখানে ঘুমিয়ে আছে। দুই ভাই বোন দুই ঘরে ঘুমাইতেছে। আর এখানে হলো আমাদের বউ একটা জিনিস বানাইতেছে আমাদের জন্য, সেটা হলো কি বলো, কি বানাইতেছ?
ডিম পাউরুটি, ডিম কি কয়, ডিম পাউরুটি।
ডিম পাউরুটি ভাজা।
হ্যাঁ।
এই যে পাউরুটি, এই যে ডিম, এই যে ভাজা, মানে ভাজা না ভাজবে, আমি বলি এই ভাজা। তো এটা এখন ভাজবে। আমরা হচ্ছে বিকেলে, এখন তো বিকেল টাইম, আমরা বিকেলে এই নাস্তাটা করব সবাই। তো এটাই ভেজে দিচ্ছে। তিনটা ডিম নিছে না, দেখা যাক তিনটা ডিমে কয়টা পাউরুটি ভাজা হয়। অলরেডি দুই দুইটা ভেজে ফেলছে। আর আমার মেয়ে হচ্ছে চা বানিয়ে রাখছে, এই দেখেন।
এই চা দেয়া খাবো।
আমরা এই চা, ও সরি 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 সরি, প্লিজ না প্লিজ না, আমরা এই মেয়ে, আমার মেয়ে চা হাতে বানানো না, চা বানিয়ে এখানে ওড়িয়েতে রেখেছে। এই চা দিয়ে আমরা পাউরুটি দেখাবো না।
হুম।
এই দেখেন কত সুন্দর একটা স্মেল এইটাছে, মানে বুঝাতে পারবো না, এত সুন্দর গ্রান, মানে গ্রান এই পেট ভরে গেছে, খামু কি, এত সুন্দর একটা গ্রান। বউ অনেক যত্ন করে সবকিছু রান্না বান্না করে, যখনই রান্না বান্না করবে অনেক যত্ন সহকারে রান্না বান্না করে। দেখতেই তো পারতেছেন কত পরিষ্কার করে সবকিছু রান্না বান্না করে।
কি হলো মা? হ্যাঁ মা, তোমার কে একটাই নাতি? হ্যাঁ, তোমার আরেকটা যখন ঘুমা রইছে চাচু বানায়, তুমি জানো না? দেখো না, আরেকজন যে ঘুমা রইছে চাচু বানায়। মা হ্যাঁ দেখবা চা বানাইছে, দাঁড়াও আমার মেয়া যে চা বানাইছে তোমার দেখে, আহো আহো তাড়াতাড়ি আহো, দেখা যাও কেমন চা বানায়, কতটি চা বানাইছে
চাচু বানাই দিনি দিনি
দেখা যাও। এই যে এদিকে পাকের ঘরে যাও, আহো আইলে সেন দেখবা। ওই মিম দেখাও চা বানাইছে যে, ওই যে হুরপুরি, এই যে এই যে দেখাও মিম, এই যে হ্যাঁ দাও না এই
ও ও চা বানাইছে ও
চা বানায় এখানে ছেড়ে গেছে।
চাটা দিয়া দাও, হ্যাঁ দাও এই চাটা, এই হ্যাঁ যা যা চাটি ফেলা দিলা, যা হ্যাঁ যা লো, এই চাটা কইছে আমার নানির লেগা।
আচ্ছা
আঙ্গুর খাইতে না
ওই কো
এ দেখা যাও, তুমি তো তোমার ছেলের ছেলে নিয়ে ব্যস্ত এখন তুমি, তুমি
না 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 এই কথা কইলেও না।
আর হুড়মুড়ির কোনো খবর নাই।
হুরমুনি ঘুমাও, আমি এখন দিয়া ঘুরলাম না
আসল কথা আমি দুষ্টুমি করতেছি। আমার মার এখন দুইটাই হচ্ছে খেলনা, এটা কেউ নিয়ে খেলে, ওইটা কেউ নিয়ে খেলে, মানে দুজনকে একসাথে নিয়ে খেলাধুলা করে উনি।
হালকা খেলতা ঘুমাইতেছে,
কারণ যখন মানুষ শাশুড়ি হয়ে যায়, তারপরে হয় নানা নানি দাদা দাদি, তখন তাদের সময় একমাত্র কাটে হচ্ছে নাইন আটকুন নিয়ে, না আর কিছু না, তখন আর কোনো সময় থাকে না। ওই যে আরেকজনের মোড়ামুড়ি করতেছে। এই যে বউ নিয়ে আসলো এখন এই খাবারটা আমাদের জন্য। এই যে বলবেন যে বারে বারে বউ বানায়, এটা বারে বারে দেখান, মানে দেখায় একটা আনন্দ লাগে, বউ বানিয়ে দেয় আমাদের খাওয়ায় মজার মজার জিনিস, তাই আনন্দ লাগে।
মজার খাবার। আমাদের একটা কয়েক ভাই বউ আর আমার একটাই ছেলে,
তাই বারে বারে আপনাদেরকে দেখাই। আমাদের একটা মাত্র ভাইয়ের বউ, তো বারে বারে দেখাবো না, বলেন কি করবো তাহলে, আর তো ভাইয়ের বউ নাই। আছে আছে খালতো ভাইয়ের বউ আছে একজন, না খালতো ভাইয়ের বউ একজন আছে। তো এক একজনকে এক একবার দেখাতাম, কিন্তু একটাই তো, একটাকে একশো বার দেখাবো এখন,
বেশি থাকতো তাহলে এক একজন
একটাই আমাদের।
একশোটার সমান।
হ্যাঁ
তো যাই হোক, এখন আমরা খাই। নাও খাও।
আহ পাংখা পাংখা বন্ধ হয়েছে।
পাঙ্খা পাঙ্খা এই গরম গরম তাইছে।
পাঙ্খা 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 হইল মন, পাঙ্খা বন্ধ করে দিয়েছি, এখন পাঙ্খাটা ছেড়ে দেই।
বিসমিল্লাহ।
ও বলতেছে জানেন কেন, কিন্তু ওর জন্য বলতেছে না, ও বলতেছে ছেলের জন্য। এখন যদি মোড়ামুড়ি দিয়ে ওঠে তাহলে ওর বসা এখন মানে ই হয়ে যাবে মুশকিল। দেখেন আমার মা আমার ভাই এখন কি বলতেছে যে তুমি কুলে কাকে নিয়ে এই তুমি কি বলে কাঁঠাল খাওয়া আরম্ভ করছো, তুমি নিচে লাও। এ ভাই আনছে খুশিতে, মানে মার আজকে কাঁঠাল খাইতে মন চেয়েছে এই জন্য।
আমার আজকে কাকড় অনেক খাইতে মন চেয়েছে, এই জন্য আমার ছেলে নিয়ে এসে আমি আচার্য যে আমার ছেলে জানে কেন আমার মনের কথাটা।
যাই হোক, জেনে যায় অনেক সময় না, মা বাবাও জানে, সন্তানরাও জানে মা বাবার মনের কথা। যাই হোক, মা অনেক খুশি হয়েছে, এটাই অনেক।
জান আমার ছেলের জন্য আপনারা দোয়া করেন।